তাহলে আমরা গত ক্লাসে একটা স্টোরি পড়েছিলাম তাই না হ্যাঁ স্টোরি পড়েছিলাম আচ্ছা স্টোরিটা কি তুমি বাসায় পড়েছিলা একবার পড়ছিল একবার পড়লে হবে আচ্ছা এখন একটু বলো তো দেখি ট্রাই করো এখান থেকে গল্পের হেডিং হেডিং কি এ এ ইন আবার পড়ো

ফরে অফ উইথ দে অল অন এ ষ্টুডেণ্ট অল অন এ অল ষ্টুডেণ্ট চাদেন এছ ইউ তে চা এছ ইউ তে কি হয় চা চা ডবল ডি ই এন চাডেন চাৰ্ডেন হে দে চে দে চা দে শ্ব এ বেয়া কামিং কামিংছ কামিংছ টু ৱাৰ্ছ টু আৰ্টছ টু ৱাৰ্ডছ টু আৰ্ট টু ৱাৰ্ডছ টু আৰ্টছ হে টু আৰ্টছ দেম দেন ওৱান অফ চাৰ্ফিছ এড ওৱান ওয়ানস ওয়ানস ক্লাইম ক্লাইম এ নিয়ারবাই তারপর দা আট আধার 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 তা আধার বানান করো টি ন হাও হো হাও টু ক্লিম ক্লাইম ক্লাইম এ থ্রি বাউ নিউ কে এন ই ডব্লিউ নিউ নিউ কের উচ্চারণ হবে না কের উচ্চারণ হবে না নিউ নিউ ডেট এ পেয়ার ট্রাস নান কর टाउर्स टच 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 बनान करो टच टी ओ यू सी ए स्टार्स टच टच हम ए डेड बॉडी है सो ही फील फेल्ट फील फील फेल्ट फ्लैट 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 ऑन ऑन द ग्राउंड लाइक ए डेड मैन हम द बेल कम एंड स्मेल्ट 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 And the nose and ears. Ears of the men. lines hmm. uh, Lion. Hmm? Lying. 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 on the line on the ground. Ground. The bear throat. The bear? Throat. টি এইস ও ইউজি ইনস্টিউটে দা ফার্স্ট ফ্রেন কাম ডাউন ফ্রম দ্যান্স বারণ কর এস কে ইম রাত টিপার w w s i s yes. w a সেকেন্ড দ সেকেন্ড ফ্রেন্ড a reply replied reply বানান করো a r e p rip. r e p the bear has admission. advised advised বানান ba d v i s e সিলেবল ভাঙো সিলেবল ভাঙো তিন সিলেবল a d v i s e me not to trust তাহলে এই যে তুমি এখন পড়লাম কালকে যদি রাতে তুমি তিন চারবার এটা পড়তা তাহলে কি আজকে এত বাসত আর একটু ডেভেলপ হইতো না মুগ্ধা বলো ডেভেলপ হইতো তাহলে তুমি গতকাল ফাঁকি দিছো কি দিস ফাঁকি দিছ আরও ফাঁকি দিবা শিখতে হইলে ফাঁকি দেওয়া যাবে না শিখতে হলে কি দেওয়া যাবে না ফাঁকি দেওয়া যাবে না সুন্দর করে নিয়মিত পড়তে হবে তাইলে সে তুমি আমি যেভাবে তোমাকে দেখাই দেবো এইভাবে তুমি ডেভেলপ করতে পারবা ঠিক আছে আচ্ছা